আসসালামু আলাইকুম। আমার পাশে যে আপনারা কবরস্থানটি দেখতে পাচ্ছেন সেখানে শায়িত আছে বাংলাদেশের কৌতুক অভিনেতা দিলদার সাহেব। আজকে আপনাদেরকে আমি দেখাবো তার কবর এবং কবরের আশেপাশেও দেখাবো এবং দেখাবো তার কবরটি কোথায় রয়েছে এবং আপনারা কিভাবে আসবেন সেটিও দেখাবো ইনশাল্লাহ। তো চলুন আসুন। এখানে আশেপাশে সব কবর, এটা পুরাটা এরিয়া ওইখান থেকে নিয়ে একেবারে এই পর্যন্ত পুরোটাই কবর। এটা একবারে কবরস্থানের জন্য এই জায়গাটা বরাদ্দ করা করা হয়েছে বিশেষভাবে। তো দিলদার সাহেবের কবরটা কিন্তু আছে আপনাদের এই যে পিলারটার ওই পাশেই কবরটা আছে, তো আপনাদেরকে সেটাই দেখাবো। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি কৌতুক অভিনেতা বাংলাদেশের দিলদার সাহেবের কবরের স্থানে। এখানে কিন্তু বৃষ্টি হয়েছে, যার কারণে আর আসলে কবরস্থানটা বোঝা যাচ্ছে না। এখানে কিন্তু একটা ব্যানার ছিল, লেখা ছিল কৌতুক অভিনেতা দিলদার সাহেব এবং তার নাম, তার জন্ম ইত্যাদি কিন্তু লেখা ছিল। আমি কিন্তু ভিডিও শেষে তিনি কত সালে জন্মগ্রহণ করেন ইত্যাদি ডিটেলস কিন্তু আমি দিয়ে দিব ইনশাল্লাহ। তো এখানে কিন্তু দিলদার সাহেবের কবর। এখানেই আসলে বৃষ্টি হয়েছে, দেখেন বৃষ্টির কারণে এখানে কিন্তু ফেনা ফেনা হয়ে গিয়েছে, এখানে কিন্তু ফেনা ফেনা হয়ে গিয়েছে, যার কারণে তার কবরটা বোঝা যাচ্ছে না। তো এখানে কিন্তু কৌতুক অভিনেতা দিলদার সাহেবের কবর, বুঝতে পেরেছেন? তো আপনাদেরকে একটু সামনে গিয়ে আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন আপনাদেরকে আমি যদি বৃষ্টি না হতো তাহলে কিন্তু আপনাদেরকে তার কবরস্থানটা যে ব্যানারটা রয়েছে তা সেটা কিন্তু দেখানি যেত, আমরা কিন্তু খুঁজে বের করতে পারতাম। আসলে দেখেন বৃষ্টি হওয়ার কারণে তার কবরস্থানটা কিন্তু দেখানি যাচ্ছে না। একেবারে দেখুন একেবারে কাদা কাদা, এখানে যদি পা দিই তাহলে পা কিন্তু ডেবে যাবে। এখানে কিন্তু শায়িত আছে বাংলাদেশের কৌতুক অভিনেতা দিলদার সাহেব। তো তার জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা তার জন্য জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। এবং কবরের আশেপাশে কেমন দেখতে সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে বলিনি, তার পরিবার কিন্তু এই যে পাশে যে মসজিদটা দেখতে পাচ্ছেন সে মসজিদে কিন্তু তার জন্য দোয়া চান। আসলে অনেকে বলে থাকে যে দিলদার সাহেবের জন্য কোনো খোঁজখবর রাখে না তার ফ্যামিলি। আসলে কথাটি সম্পূর্ণ ভুল। তার ফ্যামিলি কিন্তু কিছু শুক্রবারে, অনেক শুক্রবারে কিন্তু এই মসজিদেই তার জন্য আসলে দোয়া চাই। তো এখানে আছে দিলদার সাহেবের কবর। তাহলে আসলে আপনাদেরকে দেখানি যাচ্ছে না, যদি এটা শুকনো থাকলো তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম। এখন চলুন কবরে দিলদার সাহেবের কবরের আশেপাশে কেমন দেখতে এবং তার কবরটি কোথায় এবং আপনারা কিভাবে আসবেন সেটিও কিন্তু বলে দিব। তার আগে আপনাদেরকে প্রথম স্টেপে দেখে দিলাম দিলদার সাহেবের কবর স্থান কোথায়। এখন দেখাবো কবরস্থানের আশেপাশে কেমন। হ্যাঁ শরীফ ভাই, আপনি এদিক থেকে শুরু করে এদিক থেকে দেখান, তারপর আসলে মসজিদটাও দেখাবেন। জি, পুরোটা দেখাবেন। হ্যাঁ, এটা হলো দিলদার সাহেবের কবরের আশেপাশের অংশ। আসলে পুরোটাই কবরস্থান। আর কবরস্থানে সারি সারি অনেক গাছ, অনেক রকমের গাছ রয়েছে। আলহামদুলিল্লাহ, একটা জিনিস ভালো, দিলদার সাহেবের কবরের পাশেই রয়েছে একটি ল্যাম্পপোস্ট। ওই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, ওখানে এরিয়াটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু দুইটা ছেলে দেখতে পাচ্ছেন, দুইটা ছেলের পিছনে কিন্তু বিশাল এক এরিয়া কবরস্থানের। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে, এই পাশেও এটা, এটাও কিন্তু কবরস্থান। আবার এই যে এগুলো সারি সারি, এই যে এগুলো কিন্তু সারি সারি কবরস্থান। এটাও এই যে আপনারা হাতে এটাও দেখতে পাচ্ছেন, এটাও কবরস্থান দিলদার সাহেবের পাশেই, এ পাশেই। আবার এই পাশে সামনে দেখতে পাচ্ছেন বিশাল এক কবরস্থান, ছোট বড় সবারই কবরস্থান রয়েছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা, এই যে আমি যেখানে আছি, আমি যেখানে রয়েছি সেখানে পাশেই দিলদার সাহেবের কবর। মানে কবরস্থানটা বিশাল কবরস্থান। আর আপনার এটা হলো আপনাদের দিলদার সাহেবের কবরস্থানের পাশের মসজিদ, আর এটা হলো মাদ্রাসা। তো এই ছিল কবরের আশেপাশে। আর ওই ওইখানে রয়েছে ফ্যাক্টরি, আর রয়েছে আপনার <clears throat> বাসা, আর ওখানে কবরস্থান, ওখানে কাঠমিস্ত্রির দোকান। তো আপনারা এই কবরস্থানটি কোথায় রয়েছে? কবরস্থানটি রয়েছে আপনার নারায়ণগঞ্জ সাইনবোর্ড, হাজী রফিক সড়ক, সাহেবপাড়া, বাইতুল ফালাক কেন্দ্রীয় জামে মসজিদের কবরস্থানেই তিনি শায়িত রয়েছেন। তো আপনারা কিন্তু আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন কোথায় তার কবরস্থান। তো আপনারা আসবেন কিভাবে? তো আপনাদের আসতে হলে আপনারা প্রথমত বাস দিয়ে চলে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড। তখন বাস স্ট্যান্ড থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন বা অটোওয়ালাকে বলবেন আমি যেতে চাই সাহেবপাড়া বাইতুল ফালাক মসজিদে। তো রিক্সাওয়ালা নিয়ে আসবে। তখন আপনারা আশেপাশে কাউকে জিজ্ঞাসা করবেন যে দিলদার সাহেবের কবরস্থানটা কোথায়, তো তারা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবে। বা আপনারা আমাকে কল দিতে পারেন, আমার ইউটিউব চ্যানেলের আমি ওই ভিডিওর মধ্যে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা দেখুন। তো আপনারা কিন্তু আসতে পারবেন। এবং দিলদার সাহেবের ভাবে বিস্তারিতভাবে আমি অনেক কিছু তথ্য জানাবো তো ভিডিওর লাস্টে দিয়ে। তো এইটুকুই ছিল ভিডিওটা। তার আগে কিছু কথা বলতে চাই যে দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না, সবাইকে চলে যেতে হবে আখিরাতের এক জীবনে। একটা জিনিস বিশেষভাবে লক্ষণীয়, যে ব্যক্তিটি এতদিন ধরে সিনেমাতে শুটিং করেছে তার কবরস্থান জিয়ারতের জন্য কি কেউ কি এসেছে? প্রশ্নের উত্তরটা আপনার কাছে রাখলাম। আমার ক্ষেত্রে আমি এত বছর ধরে এখানে থাকি, কিন্তু কেউ কোনো বড় সিনেমার নায়ক বা নায়িকা আসেনি তার কবরটা জিয়ারত করবার জন্য। খুব দুঃখের বিষয়। তো এইটুকুই ছিল। আর ভিডিও শেষে আমি কিছু তথ্য দিব দিলদার সাহেবের বিষয়ে। দিলদার সাহেবের সম্পর্কে আপনি কি কি জানেন আমাদের দর্শকদেরকে আপনি জানান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন, অত্র মসজিদের মুয়াজ্জিন। আহ, আলহামদুলিল্লাহ, আমি যতটুকু জানি আলহামদুলিল্লাহ উনি জীবিত থাকতে আমাদের মসজিদে দুই তিনবার আসছিলেন। তিনবারে আমার সাথে দেখা হয়েছিল আলহামদুলিল্লাহ। উনি মসজিদের খুব পাশে নামতেন মাইক্রোবাস দিয়ে এবং কবর ওনার শ্বশুর শাশুড়ির কবর জিয়ারত করে এবং কবরস্থানের পশ্চিম পাশে দেওয়া গাড়ি দিয়ে চলে যেতেন, ওইটা মসজিদে নামাজ পড়তেন। মসজিদে ওনাদের ওনার অবদান আছে এবং ওনার সম্বন্ধী জনাব দেলোয়ার সাহেব, মরহুম দেলোয়ার সাহেব, উনিও এখানে সমাহিত হয়েছেন এবং দিলদার সাহেবের ভাইরা ভাই এবং ওনাদের আত্মীয় শ্বশুর শাশুড়ির আত্মীয় স্বজন এখানে দাফন হয়েছে। আলহামদুলিল্লাহ মসজিদেও ওনার অবদান আছে। বিশ হাজার করে টাকা কয়েকবার দিয়ে গেছে আমার জানা মতে, আমি দেখছি। আমার সাথে মুসাফা করেছেন এবং এই মসজিদে নামাজ পড়ছেন। সবসময় সাদা লুঙ্গি এবং সাদা পাঞ্জাবি পরে মসজিদে এসে নামাজ পড়তেন। খুব ভালো লোক ছিল এবং হাজি হজ করছে তো হাদিসের মানুষ। দু হাজার তিনে উনি এন্তেকাল করেছেন। এখানে ওনার আষাঢ় মাসে তখন এই এখানে কবর সমাহিত হয়েছে ওনার মসজিদে। তখন আমাদের মসজিদের ছিল একতলা। আলহামদুলিল্লাহ মুদ্রাবাসী সকলের জন্য আপনারা দোয়া করবেন, শুধু দিলদার সাহেব নয়, শুধু দিলদার দিলদার সাহেব নয়, এবং এই কবরে এই এই কবরস্থানে যারা শায়িত সমাহিত হয়েছেন মরহুম মরহুমা পুরুষ মহিলা মুসলিম সকলের উম্মার জন্য দোয়ার আবেদন জানাইতেছি। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা তো দিলদার সাহেবের কবরের পাশের মসজিদের মুহাজ্জিনের কাছ থেকে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারছেন আলহামদুলিল্লাহ। তো আমি আরো কিছু কথা বলবো যে দিলদার সাহেবের কত সালে জন্ম হয়েছে এবং ইত্যাদি আরো কিছু কথা বলবো। তো দিলদার সাহেবের জন্ম হয়েছে আপনার তেরোই জুলাই উনিশশো পঁচাশি সালে
চাঁদপুর জেলায়, তৎকালীন ব্রিটিশ ভারত স্পট বাংলা।
এবং তার স্ত্রীর নাম রোকেয়া বেগম।
প্রায় তেরো জুলাই দুই হাজার তিন। পেশায় চলচ্চিত্র অভিনেতা, বিশেষ করে কমিউনিটি হাস্য ধার্মিক চরিত্রে। পরিবারের স্ত্রী রোকেয়া বেগম, দুই কন্যা। চলচ্চিত্র জীবনে বৃষ্টিপাত। তিনি দেখাতে পারতেন হাসির রাজা বা হাসির ফেরিওয়ালা হিসেবে পরিচিত ছিলেন। তার প্রথম চলচ্চিত্র হিসেবে বলা হয় কেন এমন হয় তথ্য আছে। উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে বেদের মেয়ে জ্যোৎস্না, স্বপ্নের পৃথিবী ইত্যাদি। দুই হাজার তিন সালে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার এই পান।
তার শিল্প ও গ্রহণযোগ্যতা। খুব বেশি সংখ্যক চলচ্চিত্র কাজ করেছেন এবং কমিউনিটি চরিত্রেও তার অবদান বিশেষভাবে স্মরণীয়। তার মৃত্যু এক বিশাল শূন্যতা নিয়ে আসে। বাংলার চলচ্চিত্রের হাসির ধরন বদলে গিয়েছে, কিন্তু তিনি এখনও হাসির রাজা হিসাবে স্মরণীয় আছে। কিছু জানার মতো বিষয়, যদিও তিনি সাধারণত সহায়ক বা হাস্যের চরিত্রে বেশি কাজ করেছেন, তবে কখনো কখনো নায়কের ধরেও ফিল্ম করেছেন, যেমন আবদুল্লাহ। দিলদার ছিলেন বাংলা সিনেমার একজন উজ্জ্বল হাস্য অভিনেতা। তিনি নিজের মর্যাদা তৈরি করেছেন সাধারণ মধুর হাসি থেকে শুরু করে বড় পর্দায় হাসির দৃশ্য। তার মৃত্যু হয়েছে দুই হাজার তিন সালে, কিন্তু মানুষের মধ্যে এখনও তার নামটি সুপরিচিত।
এবং তার কিন্তু বংশের অনেকের কবর কিন্তু তার কবরের আশেপাশে রয়েছে। এবং তিনি কিন্তু ছিলেন মানুষের কাছে হাসির ফেরিওয়ালা নামে তিনি কিন্তু সবার কাছে পরিচিত ছিল। এবং তিনি কিন্তু ধার্মিক চরিত্রে কিন্তু অভিনয় করে থাকতেন। আপনারা কিন্তু প্রায় তার ছবির ছবিটার এই শুটিংগুলো দেখলে বুঝতে পারবেন যে তিনি আসলে কি ধার্মিক অভিনয় করতেন নাকি অন্য অভিনয় করতেন, তা কিন্তু আপনার তার ছবি দেখলে বুঝতে পারবেন। আমার আমি যতটুকু পড়েছি সেটা জানতে পেরেছি যে তিনি ধার্মিক চরিত্রে মানুষকে হাসাইতেন আর কি। তিনি মুয়াজ্জিন বলেছেন তিনি অত্যন্ত ভালো মানুষ। তিনি সাদা লুঙ্গি এবং সাদা পাঞ্জাবি পরে মসজিদে নামাজ পড়তে আসতেন এবং মসজিদে কিন্তু তিনি অনুদান দিতেন। তিনি কিন্তু খুব ভালো মানুষ ছিলেন, মুয়াজ্জিন আমাদেরকে জানিয়েছে। এবং আমরা কিন্তু শুটিংয়ে বা এমনিতে বুঝতে পারি তিনি আসলে একজন ভালো মানুষ। আসলে শুটিং করলে মানুষ একটা মানুষ খারাপ না, সেও কিন্তু ভালো আর কি। অভিনয়ের ক্ষেত্রে পর্দার ক্ষেত্রে তাকে আসলে একটু পার্টটা অন্যরকম করতে হয়। তো ভিডিওটা ছিল এইটুকুই। সবাই ভালো থাকবেন আর মহান আল্লাহ তাআলার হুকুমগুলো মেনে চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে চলবেন। তার আগে আরেকটি কথা বলে নই যে বুদ্ধিমানের জ্ঞানী ওই ব্যক্তি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মৃত্যুর আগে মৃত্যু সামানা করে নেই। দিলদার সাহেব চলে গেছে, আমাদেরকে চলে যেতে হবে, তাই আমাদের বুদ্ধিমানের কাজ হবে মৃত্যুর আগে মৃত্যু সামানা করার। তো এইটুকুই ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।